হে মাবুদ, তুমিই আমার শক্তি, আমি তোমাকে মহব্বত করি। মাবুদই আমার উঁচু পাহাড়, আমার কেল্লা ও আমার মুক্তিদাতা। আমার আল্লাহ আমার উঁচু পাহাড়, তারই মধ্যে আমি আশ্রয় নেই। তিনিই আমার ঢাল, আমার রক্ষাকারী শিং, আমার উঁচু আশ্রয়স্থান। মাবুদ প্রশংসার যোগ্য, আমি তাকে ডাকি, তাতে আমার শত্রুদের হাত থেকে আমি রক্ষা পাই। মৃত্যুর দড়িতে আমি বাঁধা পড়েছিলাম, ধ্বংসের স্রোতে আমি তলিয়ে গিয়েছিলাম, কবরের দড়িতে আমি বাঁধা পড়েছিলাম। আমার জন্য পাতা হয়েছিল মৃত্যুর ফাঁদ। আমি এই বিপদে আমার মাবুদ আল্লাহকে ডাকলাম এবং সাহায্যের জন্য তার কাছে ফরিয়াদ জানালাম। তার বাসস্থান থেকে তিনি আমার গলার আওয়াজ শুনলেন। আমার ফরিয়াদ তার কাছে পৌঁছালো আর তার কানে গেল। তখন দুনিয়া কেঁপে উঠল আর টলতে লাগল, কেঁপে উঠল সব পাহাড়ের ভিত্তি, তার রাগে সেগুলো কাঁপতে থাকল। তার নাক থেকে ধোঁয়া উপরে উঠল, তার মুখ থেকে ধ্বংসকারী আগুন বেরিয়ে আসল, তার মুখের আগুনে কয়লা জ্বলে উঠল। তিনি আকাশে নুয়ে নেমে আসলেন, তার পায়ের নিচে ছিল ঘন কালো মেঘ। তিনি কারুবিতে চড়ে উড়ে আসলেন, উড়ে আসলেন বাতাসের ডানায় ভর করে। আমেন।